My personal gratitude to the, uh, to Prime Minister Modi for his qu- government's quick action in saving my mother's life. I am eternally grateful to you. India needs to take a leadership role in the world, not let other foreign powers dictate the situation, because this is India's neighborhood. This is India's eastern side.
দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার মূল বিষয় হল বাংলাদেশে ছাত্র জনতার গণঅভ্যুত্থান নস্যাৎ করার প্রচেষ্টায় ভারত যে চক্রান্তে লিপ্ত হয়েছে সজীব ওয়াজেদ জয়কে ব্যবহার করে, সে বিষয়ে কিছু আলোচনা করা। ভারত চাচ্ছে তাদের আধিপত্যবাদকে পুনরায় প্রতিষ্ঠা করতে দ্রুত একটি প্রতিবিপ্লব ঘটিয়ে আওয়ামী গোষ্ঠীকে ক্ষমতায় ফিরিয়ে আনা, আর সে প্রক্রিয়ায় তারা বিএনপিকেও ব্যবহার করতে পারে গণবিপ্লবকে গণবিপ্লবের স্বপ্নকে নস্যাৎ করতে। যদিও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ নেওয়ার পর শুভকামনা জানিয়েছেন এবং দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আসার প্রত্যাশা করেছেন, কিন্তু বাস্তবে কি ভারত সত্যি বাংলাদেশে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে আগ্রহী? ভারতের গদি মিডিয়া, বিশেষ করে সজীব ওয়াজেদের বিভিন্ন সাক্ষাৎকারে যে অপপ্রচার চালানো হচ্ছে তা কোনো ভালো লক্ষণ নয়। প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক মিডিয়া কেন সজীব ওয়াজেদকে কথা বলতে ডাকছে? এটি বুঝতে হলে আমাদেরকে জানতে হবে আন্তর্জাতিক মিডিয়া কাদের প্রভাবে চলে, আন্তর্জাতিক মিডিয়া কাদের প্রভাবে পরিচালিত হয়। এরা মূলত জায়নবাদী শক্তির প্রভাবে চলে, যারা হিন্দুত্ববাদী মোদী সরকারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখে। অনেকেরই মনে থাকার কথা, গত সাতই জানুয়ারি ডামি নির্বাচনের শেষ সময় আমেরিকার অবস্থান পরিবর্তনে ভারতের ষড়যন্ত্রের কথা। এ প্রসঙ্গে জানা দরকার, ইসরায়েলের সাথে মধ্যপ্রাচ্যের স্বৈরাচারী সরকারগুলো কেন সম্পর্ক করতে আগ্রহী? কারণ তারা বিশ্বাস করে ইসরায়েলের সাথে সম্পর্ক বাড়াতে পারলে তাদের শাসন অব্যাহত রাখতে আমেরিকার সমর্থন পাবে। শেখ হাসিনা সরকারও কৌশল অনুসরণ করে সে কৌশল অনুসরণ করে ইসরায়েলের সাথে সম্পর্ক রাখত। তাই সরকার বিরোধী সমালোচনা ও প্রতিবাদ দমন করতে আড়িপাতি বা নজরাদি সরঞ্জাম কিনেছিল ইসরায়েলের কাছ থেকে। ইসরায়েলের পক্ষে, তাছাড়া হাসিনার পক্ষে ইসরায়েলি সংবাদপত্রে নির্বাচনের সময় প্রবন্ধ প্রকাশ হয়েছিল। সেজন্য আমেরিকা শেখ হাসিনাকে একতরফা নির্বাচন করতে কার্যকর চাপ প্রয়োগ করতে বিরত ছিল। সে যাক, ফিরে আসি বর্তমান অবস্থায়। শত শত শহীদের রক্তে অর্জিত গণঅভ্যুত্থানের দাবি হচ্ছে বর্তমান ঘুণে ধরা রাষ্ট্রব্যবস্থার আমূল সংস্কার, যা কিনা সম্ভব একমাত্র একটি বিপ্লবী সরকারের মাধ্যমে। বাংলাদেশের মানুষের সৌভাগ্য যে ডক্টর ইউনূসের নেতৃত্বে সেই সরকার এখন ক্ষমতায় আছে। সেজন্য তাদেরকে যতটুকু প্রয়োজন সে সময় দিতে হবে। আমরা মনে করি বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে নির্বাচনের ব্যাপারে ধৈর্য ধরলে ধৈর্য ধারণ করতে হবে। গতকাল গতকাল ফরহাদ মজহার শেখ হাসিনার রচিত শাসনতন্ত্রের অধীনে শপথ নেয়া যে ভুল ছিল অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের, তা চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন এবং বিপ্লবী সরকারকে অচিরেই এই সেই শাসনতন্ত্রকে ছুড়ে ফেলার দরকার সে ব্যাপারে ব্যাখ্যা করেছেন। আমরাও তা সমর্থন করি। সেই সাথে শেখ হাসিনার মনোনীত শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করতে বাধ্য করে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টার পরিবর্তে প্রেসিডেন্ট পদে অধিষ্ঠিত হওয়া খুবই জরুরি। আমরা মনে করি বাংলাদেশের জনতার স্বার্থ রক্ষার প্রয়োজনে এই পদক্ষেপগুলি নেওয়া অত্যন্ত দরকার। সেই সাথে এ প্রসঙ্গে আমাদের কিছু প্রস্তাব রাখছি। আশা করি ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এ দফাগুলো বিবেচনায় আনবেন। এক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, যা আমরা বিপ্লবী সরকার হিসাবে উল্লেখ করতে চাই, তাদের মেয়াদ কমপক্ষে তিন থেকে পাঁচ বছর হতে হবে, যাতে তারা যাবতীয় রাষ্ট্র সংস্কার এবং নূতন শাসন ব্যবস্থা তৈরির কাজ সম্পন্ন করতে পারে। কমন যত যতদিন লাগে তাদেরকে সেই সময় দিতে পারে, হয়তো পাঁচ বছর নাও লাগতে পারে, কিন্তু তাদেরকে সময় দিতে হবে। দুই, বৈষম্য বিরোধী ছাত্র জনতা গণ অভ্যুত্থানে হাসিনা কর্তৃক তার নির্দেশিত সংগঠিত হত্যাকাণ্ডকে গণহত্যা হিসাবে ঘোষণা করতে হবে। শেখ হাসিনাকে হুকুমের আসামি করে আন্তর্জাতিক আদালতে এই গণহত্যার সুষ্ঠু তদন্ত ও বিচার করতে হবে। এ ব্যাপারে দেরি করা চলবে না। যত দ্রুত সম্ভব ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের চিফ প্রসিকিউটর করিম খানকে এ ব্যাপারে তদন্ত শুরু করার অনুরোধ করতে হবে এবং সেজন্য প্রয়োজনীয় সহযোগিতার ব্যবস্থা করতে হবে।
Let's understand about I C C and its Office of the Prosecutor. The Office of the Prosecutor, O T P, is an independent organ of the court. It is responsible for investigating and prosecuting genocide, crimes against humanity, war crimes, and aggression. It is the first international prosecutor authorized to independently select cases for investigation.
তিন, যমুনা সেতুর নাম পরিবর্তন করে শহীদ আবু সাইদ সেতু রাখতে হবে। চার, চোদ্দই জুলাই শহীদ দিবস হিসাবে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করে তা পালন করার ব্যবস্থা করতে হবে। পাঁচ, আওয়ামী লীগের বিশ বছরের অপশাসনের কুকীর্তি স্কুলের ইতিহাস পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ করতে হবে। সেখানে শহীদদের কথাও থাকবে, আবু সাইদ সহ যারাই শহীদ হয়েছেন তাদের সবার নাম থাকবে, যাতে আগামী প্রজন্ম এসব মনে রাখতে পারে। ছয়, আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করতে হবে, কারণ তাদের বিগত বিশ আঠারো উনিশ বছরের শাসনামলে যে ট্র্যাক রেকর্ড আছে, সেই তার ভিত্তিতেই, তাদের অপকর্মের ভিত্তিতেই তাদেরকে আর বিশ্বাস করা সম্ভব নয়। তাই তাদেরকে পুনরায় ক্ষমতায় আসার সুযোগ দেওয়া যাবে না এবং সেই জন্য তাদেরকে নিষিদ্ধ করতে হবে এবং নির্বাচনী নিবন্ধন বাতিল করতে হবে। এটা কোনো অন্যায় ব্যাপার না, এটা বাস্তবতার নিরীক্ষে আওয়ামী লীগের চরিত্রের দেখে, চরিত্রের কারণে, আওয়ামী লীগের স্বভাবের কারণে এইসব জিনিস বন্ধ করতে হবে। না হলে এই গুন্ডাবৃত্তির রাজনীতি বাংলাদেশ থেকে যাবে না, ওরা আবার এসে আবার মানুষের মধ্যে ডিভিশন করে, ভাগ করে সমস্যার সৃষ্টি করবে। তো আশা করি এই প্রস্তাবগুলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার অচিরেই দ্রুত বিবেচনা করবেন এবং সে অনুসারে পদক্ষেপ নেবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।